আসসালামু আলাইকুম। 2025 সালে অনুষ্ঠিত হলো আজকে HSC পরীক্ষা ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র যশোর বোর্ডের সেট নম্বর খ MCQ সমাধান করাবো। আশা করা যায় নির্ভুল উত্তর পাওয়া যাবে। তারপরও যদি কোনো ভুল থেকে থাকে তাড়াহুড়ো করে দেওয়ার জন্য সেই ভুলটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেটি কমেন্টে জানাবেন প্লিজ। 1 নম্বরের ক উত্তর অশ্লীলতা, অশ্লীলতা। 2 নম্বরের ক উত্তর আদম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম। 3 নম্বরের ঘ উত্তর হবে, 3-এর ঘ উত্তর তিনটি। আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, আমাদের কোনো জ্ঞান নাই, কেবল আপনি যা দিয়েছেন তাছাড়া আপনি মহাজ্ঞানী ও মহাবিজ্ঞানী। 4 নম্বরের ক উত্তর ঐকমত্য পোষণ করা, ঐকমত্য পোষণ করা। 5 নম্বরের ক উত্তর দুটি, দুইটি। জাকাত প্রদানের সম্পদ। 6-এর খ নম্বর উত্তর, 6-এর খ নম্বর উত্তর 1 ও 3 বৃদ্ধি পায়, পবিত্র হয়। এরপর আসি 7 নম্বরে, 7-এর ক উত্তর হবে আজিমত, আজিমত। 8-এর ক উত্তর আইন কানুন। 9-এর ঘ উত্তর জাকাত। 10-এর ঘ উত্তর তিনটি হবে পিতা মাতা, সন্তান সন্ততি, সমস্ত মানুষ। 11-র এটা রিপিট করে গেলাম, এটা সঠিক পাচ্ছি না। 12-র ক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। 13 নম্বরে ক 2, 14 নম্বরে ঘ তিনটি হবে মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, স্বাধীন হওয়া। 15 নম্বরে ঘ উত্তর হজ। 16-র ঘ উত্তর 286, 17 ক উত্তর ব্যক্তি জীবনে, 18 ক উত্তর সালাত, 19-এর ঘ উত্তর সালাত, 20-এর গ উত্তর সাওম, 20-এর গ উত্তর সাওম, 21-এর খ উত্তর 1 ও 3 আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, অর্থ সামাজিক সম্প্রীতি অর্জন করা যায়। 22-এর ঘ উত্তর, 22 নম্বরের ঘ উত্তর তিনটেই জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে, কুরআন হাদিসের অনুসরণ রয়েছে, জ্ঞানের পরিধি বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে। 23 নম্বর, 23-এর গ উত্তর মুনাফিক, 24-এর ক উত্তর কাফির, 25-এর ক উত্তর 1 ও 2 তাদের অন্তঃকরণ ব্যাধিগ্রস্ত হবে, তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। 26-এর ক উত্তর সালাত, 27-এর খ উত্তর হাদিস, 28-এর গ উত্তর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, 29-এর ঘ উত্তর তিনটি হবে পারস্পরিক করুণা প্রদর্শন, পারস্পরিক প্রেম ভালোবাসা, পারস্পরিক সহানুভূতি প্রদর্শন। 30-এর খ উত্তর দাতা।